আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য কোরবানি ঈদ উপলক্ষে চমৎকার কিছু টু পিসের কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের মধ্যে থাকবে আর ফেব্রিক্সটা এত কোয়ালিটিফুল আপনারা ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন এবং যারা অর্ডার করবেন হাতে ফেলে বুঝতে পারবেন এত কোয়ালিটিফুল ফেব্রিক্স এবং প্রাইসটা থাকবে একদম রিজনেবল। মার্কেট চ্যালেঞ্জ করার সবচেয়ে কম দাম আজকের এই ভিডিওতে এই ড্রেসগুলো পেয়ে যাবেন বাই সিরি কাপড়ের মধ্যে। এটা দেখেন, এই নিচে এরকম প্যানেল থাকবে ফ্লোরাল প্রিন্টের মধ্যে, হাতাটা থাকবে এরকম। হাতাটা দেখে একটু সুন্দর করে দেখেন, এই হচ্ছে হাতাটা, দেখেন হাতাটা এরকম থাকবে, 3/4 হাতা এবং হাতাটা পাকিস্তানি ডিজাইনের মধ্যে থাকবে। এটার মধ্যে একটা সালোয়ার থাকবে, সালোয়ারটা দেখি, এই হচ্ছে সালোয়ারটা দেখেন, এই সালোয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নর্মাল সালোয়ার না, এটা লং হবে 40-এর উপরে, প্লাস অনেক কাপড় দেওয়া আছে এখানে। সব ড্রেসে কিন্তু এরকম সালোয়ার থাকে না সচরাচর। তো এখানে যে সালোয়ারটা পাচ্ছেন এটা আসলে স্ট্যান্ডার্ড সাইজের, একদম লার্জ সাইজ। এটা আপনারা চাইলে ছোট করে নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন যদি কেউ মনে করেন। বাট এই ড্রেসটা কি দেখেন এত সুন্দর, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এটার মধ্যে যে কালারগুলো আছে সবগুলো কালার দেখিয়ে দিব আপনাদেরকে। এটার মধ্যে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন, দেখেন কি গর্জিয়াস, ওয়াও, একদম নতুন আসছে মার্কেটে এবং ঈদের জন্য কোরবানি ঈদ উপলক্ষে এটা আনা হয়েছে। প্রত্যেকটার সাথে এরকম স্ট্যান্ডার্ড সাইজের একটা পায়জামা পাবেন। একটা কালার আছে দেখেন, ওয়াও গর্জিয়াস। প্রত্যেকটা কালারই প্রায় সিমিলার, বাট একটু ডিফারেন্ট আছে, নিচের প্যানেল একটু ডিফারেন্ট আছে আবার, এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু সেম। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটার সাথে এরকম স্ট্যান্ডার্ড সাইজের একটা পায়জামা পাবেন। এটা দেখেন আরেকটা কালার, ওয়াও গর্জিয়াস। এটার সাথে এটা পায়জামা হয়ে যাচ্ছে। এগুলো large body, body free size 44 পর্যন্ত ইউজ করতে পারবে এবং এগুলো লং হবে 44-এর উপরে। প্রত্যেকটাই এরকম প্রিন্টের মধ্যে থাকবে। আর এগুলো কিন্তু নর্মাল কোনো ফেব্রিক্স না, এটা হচ্ছে আপনার দুবাই সেরির কাপড়ের মধ্যে। ফেব্রিক্সটা অনেক সফট এবং কোয়ালিটিফুল। প্রাইস থাকবে মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। যে কোনো শপ থেকে কিনতে গেলে 900 টাকা লাগবে, 800-900 টাকা লাগবে। বাট আজকের এই ভিডিওতে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকাতে। যারা 54-56 লংয়ের ড্রেস খোঁজে তাদের জন্য এই ড্রেসগুলো, এটা হচ্ছে লং 56 পর্যন্ত হবে, প্লাস অনেক গিয়ার আছে, 100 ইঞ্চি গিয়ার হবে। এখানে কোনো কোনো কুচি আছে, সাইডে অ্যাডজাস্ট বেল্ট আছে, ছোটো বড় করতে পারবে। বাট বডি হচ্ছে 44 পর্যন্ত, বডি 44 পর্যন্ত ইউজ করা যাবে। হাতাটা নর্মালের মধ্যে থাকবে, যারা নর্মাল সার্চ করেন তারা এই ড্রেসটা নিতে পারে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে দেখেন, এই একটা কালার, প্রত্যেকটা কালারই থাকবে দারুণ। লং হবে 54-56, বডি ফ্রি সাইজ 44 পর্যন্ত, সাইডে অ্যাডজাস্ট বেল দেওয়া আছে, ছোটো বড় করেও পড়তে পারবে। প্রাইস থাকবে মাত্র, এটা যে কোনো শপ থেকে কিনতে গেলে 700-800 টাকা লাগবে। হোলসেল শপে আপনারা পেয়ে যাচ্ছেন 600 টাকাতে। 600 টাকাতে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। যে কোনো আপনারা অনলাইনে দেখবেন, যে কোনো শপ থেকে এগুলো কিন্তু 1200 টাকা 1000 টাকা দিয়ে কিনতে হয়, বাট হোলসেল শপে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকাতে। এই একটা ড্রেস, এটা হচ্ছে শার্ট প্যাটার্নের মধ্যে, দুবাই সেরি কাপড়, হাফ বডি এবং নিচেরটা হচ্ছে এলএস ফেব্রিক্স। এবং এটার এখানে কিন্তু কোমরে বেল্ট দেওয়া আছে, আপনারা ছোটো বড় করেও করতে পারবেন অ্যাডজাস্ট করে। ঘন ঘন কুচি আছে, হাতাটা থাকবে এরকম। এবং এখানে কিন্তু দেখেন এটা ফুলে থাকবে, এই ডিজাইনটা কিন্তু অন্যরকম। এটার মধ্যে কালারগুলো আছে দেখেন, এই একটা কালার, ওয়াও গর্জিয়াস। প্রত্যেকটা কালারই দারুণ, যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন বাস্তবে সেম পাবেন। অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এছাড়া বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটার প্রাইস থাকবে মাত্র 580 টাকা। 580 টাকাতে স্টক ক্লিয়ার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন এটা।
এটা দেখেন, এটার এরকম থাকবে, একটাই আছে জাস্ট। এটা আপনার একই প্রাইসে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন 600 টাকাতে। এরকম ঘন ঘন কুচি পাবেন, প্রাইস থাকবে মাত্র 600 টাকা। তো এই ছিল আজকের ভিডিও, তো সবাইকে ধন্যবাদ।